করছেন, এটা কি আপনার রান্নাঘর?
এটাই রান্না
এরকম ঘর?
নাচ খেলাবে চোখগুলো নষ্ট করছে আমার। আমি আগে ভালোই দেখছি, ছোটো লাগা বুঝছি, নাচ খেলে অপারেশনে দুইটা চোখ নষ্ট করে দিচ্ছি।
তোমার নাম কি?
মানে আরতি।
আরতি। আরতি দাস, তোমার বয়স কত?
আমার বয়স 13।
এই যে কোনো রকম ভাবে বাঁচায় নিয়ে আসা হয়েছে, বাঁচার কথাই ছিল না, পরে গ্রামবাসী সবাই আমরা
দেখেন ভিডিও করলে এই নম্বরটা
ওই মেয়েরা চুলা 15 জন চুলা।
মিলে উঠছে।
মানে যাদের কেউ নেই না, কিছু নেই, তারাই তো মানুষের দুঃখটা বোঝে।
উপায় নেই। এও ধরেন একটা সরকারি।
যাদের আছে সে তো মানুষের দুঃখ বোঝে না।
হ্যাঁ
নমস্কার।
ও মানে এই বাড়ির কথা বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এনাদের যে পরিস্থিতি খারাপ আর কি বলছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দাদা নমস্কার।
বলেন।
আচ্ছা আপনি দেখতে পান না?
না, আমি চোখে দেখতে পাই না বছর থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে কয়জন?
এই তিন মেয়ে এক ছেলে। ছেলেও তো হ্যান্ডিক্যাপ, ছেলেও কোনো কাজ করতে পারে না, একমাত্র লড়াই ছাড়া।
তিন মেয়ে। ও ছেলে লটারি বিক্রি করে, আর ছেলের, আচ্ছা হ্যান্ডিক্যার মতো, তা ছেলের ইনকামে চলছে আর কি।
হ্যাঁ, ছেলেও হ্যান্ডিক্যাপের মতন আর কি। ওই ছেলে দিয়ে পোষানা খাই, আর ছাড়া কিছু করতে পারি না। তবে
আচ্ছা ছেলে যদি ইনকাম করতে না পারে তাহলে না খাই থাকতে লাগে না?
এই যে না খায় থাকতে লাগে।
আচ্ছা এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে দিদি রান্না করছেন নাকি?
হ্যাঁ,
ও আপনি রান্না করছেন, এটা কি আপনার রান্নাঘর?
হ্যাঁ।
এটাই রান্না কর।
এরকম ঘর?
এরকম
আচ্ছা আচ্ছা, কি রান্না করছেন আজকে?
ওই যে আলু দিয়া আর ওই যে ডাইলের বড়ি কইরা তরকারি।
আচ্ছা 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 দাদা, এই জায়গাটার নাম কি?
কুমারীজান।
এটা পড়ছে উত্তর কুমারী যান, আশির পাট।
উত্তর কুমারীজান আশিরপাট।
হুম,
হ্যাঁ, এটা আশির পাট, এটা অঞ্চল
অঞ্চল কি পড়ছে এটা?
অঞ্চল ভাটিবাড়ি।
ভাটিবাড়ি,
ভাটিবাড়ি অঞ্চল।
হ্যাঁ,
তো মানে এনাদের মানে কতদিন থেকে এরকম,
মোবাইল অনেক দিন থেকে এই অবস্থা।
অনেক দিন থেকে। আর লকডাউন আগে একটু এই চোখগুলো ভালো ছিল, লকডাউনের পরে একদম শেষ হবে।
মানে এই যে মানে যখন লকডাউনের আগে চোখগুলো ভালো ছিল তখন কাজ করতেন আর কি।
হ্যাঁ, তখন কাজ করে। আর দ্বিতীয়ত অপারেশনটা করছে আমার কোথায়, নাচ খেলাবে চোখগুলো নষ্ট করছে আমার।
তখন তার কোনো মতন আর কি
আমি আগে ভালোই দেখছি, ছোটো লাগা বুঝছি, নাচ খেলে অপারেশনে দুইটা চোখ নষ্ট করে দিচ্ছি।
ও নাইস ক্লাব অপারেশন করার পর থেকে আরও একটুকু দেখেন না?
না না, এটা করতে শেষ করে দিচ্ছি।
কন্ডম চোখে দেখেই না, কোনো রকম ভাবে চলতে পারে,
ঝাপসা, আপনার মুখটা আমি পরিষ্কার দেখতে পারবো না, ঝাপসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তখন থেকে লকডাউনের পর থেকে কোনো ইনকাম করেন না,
না,
একদম বসা।
তাহলে আপনার এই ছেলের দ্বারা চলছে আর কি।
হ্যাঁ
ছেলে,
ছেলের দ্বারা আমি হাজিরা কাজ টাজ করি।
ওই যে হাজিরা কাজ করে।
ও আপনি টুকটাক কাজ করেন আর কি, কাজ পালে করেন না পালে নাই।
হ্যাঁ, নাই,
আর যদি ছেলে কথার কথা দুদিন মানে লটারি বেচতে পারলো না, তাহলে তো না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ, এরকমই আমার তো এরকম পরিস্থিতি।
না খায় থাকতে হবে।
আচ্ছা বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ভাটিবাড়ি অঞ্চলের, কি না নাম দাদা?
উত্তর কুমারী যান, আশির পাট, এটা পাটটা আশি।
উত্তর কুমারীজান গ্রামে, আশিরপাট।
হ্যাঁ,
তো আপনারা দেখুন, এই যে ইনি যে রান্না করছেন, ওই দিদি রান্না করছেন, আপনারা রান্নাঘরটুকু একটু দেখুন। এই ঘরে রান্না করছেন, চারদিকে তো বেড়া নেই, আর উপরে ত্রিপাল দিয়ে কীভাবে মানে, আচ্ছা দিদি বর্ষার দিনে কীভাবে রান্না করেন?
বর্ষা দিনে ওই যে ওই ঘরে একটা চুলা চৌকা আছে মাটির, ওখানে ওই যে ওইটার মধ্যে বসায় রানি।
আচ্ছা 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 সত্যি বাথরুম
না, এগুলো কিছু নাই, ওই কোনো রকম লেট্রিন একটা আছে, কোনো রকম লেট্রিন একটা আছে।
দেখেন, বাথরুমে আছে, বাথরুমে দরজা নেই। তা যাই হোক, মানে কি বলবো, তোমার নাম কি?
মানে আরতি।
আরতি। তো আরতি দাস, তোমার বয়স কত?
আমার বয়স 13।
13 বছর বয়স। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ। হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
মানে গার্লস স্কুলে।
হ্যাঁ,
গাড়ি স্কুল
গার্লস স্কুলে।
গার্লস স্কুলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
এইটে।
তাও তো পড়তে পারে না তো, এই ম্যাডামরা খালি হাসিয়ে তুলি।
এইটে।
ক্লাস 8-এ পড়ো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার কি শরীরে কোনো খারাপ, শরীর কোনো খারাপ আছে নাকি দিদি?
খারাপ হয়েছে,
হ্যাঁ,
এই তো
শ্বাসের কষ্ট।
এই যে বাচ্চাদের দেখেন ভিডিও করলে এই নম্বরটা বাই
অ্যাক্সিডেন্ট হয়েছে তো, এই যে কোনো রকম ভাবে বাঁচায় নিয়ে আসা হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো ওই যে কুচবিহারে ছিলাম,
করলে ওর ইতিহাসটা দেখতে পারবেন।
সব ডকুমেন্ট আছে। ও অ্যাক্সিডেন্ট হয়েছিল, হ্যাঁ,
ও মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল,
হ্যাঁ,
বাঁচার কথাই ছিল না, পরে গ্রামবাসী সহায়তা আমরা মিলে উঠছে।
কুচবিহারে ছিলাম 15 দিন ছিলাম।
মানে সবাই সহযোগিতার মাধ্যমে পরে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক জনে সহায়তা করছে।
সুস্থ হতে আর কি। আচ্ছা ভাই, তুমি লটারি কোথায় বিক্রি করো?
চিকলিগুড়ি বাজারে ভাই।
চিকলিগুড়ি বাজারে।
হ্যাঁ,
মানে প্রতিদিন কত টাকা ইনকাম হয় লটারি বেচে?
না কোনোদিন 100, কোনোদিন 150।
আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, দেখুন কত কষ্ট করে এনারা আছেন। আপনাদের সবার সহযোগিতায় যাতে এই পরিবারটির পাশে আমরা দাঁড়াতে পারি, এইটুকুই আশা রাখবো। ভিডিওটি প্রচুর শেয়ার করুন যাতে প্রতিটি সহৃদয় মানুষের কাছে পৌঁছয়, যেন সবাই হেল্প করতে পারে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী। আমি সকল সামাজিক মাধ্যমকে বলবো আপনারা সবাই এগিয়ে আসুন। দেখুন কি কষ্ট, মানে রান্নাঘর দেখুন, রান্নাঘরের পরিস্থিতি। তো তাহলে দাদা আপনার ছেলে কজন? একজন না?
এই এক ছেলেই।
এক ছেলে আছেন না?
হ্যাঁ, এক ছেলে তিন মেয়ে, দুই মেয়ে বিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, দুই মেয়ে বিয়ে হয়েছে আর এক মেয়ে আছে।
হ্যাঁ, এই মেয়ে, এই যে এটা এক ছেলে।
মানে কতদিন থেকে এইভাবে রান্না করছেন?
সারা বছরই একই অবস্থা।
এই সারা বছর এই অবস্থায় চলছে।
এই সারা বছর একেবারে এক বছর ধরে এভাবে রান্না।
মানে এক বছর থেকে এইভাবে রান্না করছেন?
হ্যাঁ, তাও যখন তো দুইটা কামলা নিতে যাই পয়সা লাগে, কামলা পারি না তো, যদি কামলা নিলে তো গড়টা ঠিক হয় মনে করো, কামলা তো নিতে পারি না পয়সার জন্য।
আচ্ছা, আমার তরফ থেকে আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, আমি এই টাকাটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই টাকাটা রাখেন, আমি আবার আসবো।
আচ্ছা আচ্ছা
আর আমার প্রতিটা দর্শককে বলতেছি, অনুরোধ করছি যেন সবাই আপনার পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
মানে যাদের কেউ নেই না, কিছু নেই, তারাই তো মানুষের দুঃখটা বোঝে।
তাও পায়নি, এও ধরেন একটা সরকারি।
যাদের আছে
হ্যাঁ,
হ্যাঁ,
সে তো মানুষের দুঃখ বোঝে না।
ওই যে ওরা নাই দেখে ওই দুঃখটা।
যার টাকা আছে, মানে একটা কথা কি, আজকাল যে যুগটা পড়ছে,
আমার এখানেও নিয়ে যাবো তো আপনাকে, নিজেই নিয়ে যাবো।
হ্যাঁ, যার টাকা আছে সেই জিনিস পায়, তেলের মাথায় তেল আসে, আর যার টাকা নাই আর কিছুই আসে না।
আপনি ওদের বাড়ি তো যান, যায় দেখেন পরিস্থিতি।
কেউ দাম দেয় না গরিব মানুষকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ গরিব মানুষকে দাম দেয় না।
মানে এলাকার মধ্যে আপনাদের পরিস্থিতি খুবই খারাপ না?
হ্যাঁ হ্যাঁ।